এ দেখুন কতটা দেখতে সুন্দর হয়েছে, দানাদার হয়েছে। দেখুন। নমস্কার বন্ধুরা, kakolir rannaghor আপনাদের সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আজকেও চলে এসেছি নতুন একটা রান্না নিয়ে। তো আজকে আমি ময়দা দিয়ে দারুণ স্বাদের একটি মিষ্টি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারাও তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর পুরনো বন্ধুদেরকে আমার পাশে থাকার অনুরোধ করছি। আমি মিষ্টি বানানোর জন্য প্রথমে আমি যে পাত্রে মিষ্টি সেট করব সেই পাত্রগুলো রেডি করে নেব। এই যে এখানে আমি একই মাপের ছয়টা বাটি নিয়ে নিয়েছি। প্রত্যেকটা বাটিতে ঘি মাখিয়ে নেব। প্রত্যেকটা বাটিতে আমি ঘি ঢেলে নিয়েছি। এবার ভালো করে বাটির গায়ে ঘি মেখে নেব। প্রত্যেকটা বাটিতে আমি ভালো করে ঘি মাখিয়ে নিয়েছি। এই যে এবার এই বাটির মধ্যে আমি বাদামগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে নেব। মিষ্টিগুলো বানানোর জন্য এখানে আমি কাজু আর পেস্তা বাদাম নিয়েছি, সুন্দর করে বাটিতে সাজিয়ে নিয়েছি। বাটিগুলো রেডি করা হয়ে গেছে। এবার আমি মূল উপকরণে চলে যাব। এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রের মধ্যে দিয়ে দেব ময়দা। চামচ মেপে আমি দশ চামচ ময়দা দেব। এখানে আমি দশ চামচ ময়দা দিয়ে দিয়েছি। এবার সেই একই চামচের দশ চামচ আমি গুঁড়ো দুধ ব্যবহার করব। ময়দা আর গুঁড়ো দুধ খুব ভালো করে মিশিয়ে নেব। এই মিষ্টিটা বানানোর জন্য ময়দার গুঁড়ো দুধের মাপটা কিন্তু ঠিকঠাকভাবে নিতে হবে, তবে মিষ্টিটা কিন্তু খেতে ভালো লাগবে। ময়দার গুঁড়ো দুধ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই দেখুন, এবার আমি মিষ্টি বানানো শুরু করব। তার জন্য প্রথমেই আমি উনুনটা ধরিয়ে দেব। উনুন ধরিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। এবার মিষ্টি বানানোর জন্য কড়াইতে প্রথমে আমি ঘি দিয়ে দেব। এখানে আমি পঞ্চাশ গ্রাম মতন ঘি ব্যবহার করছি। ঘি খুব বেশি গরম করব না। এখানে আমি ছ চামচ চিনি ব্যবহার করছি। যেই চামচ মেপে আমি ময়দা ব্যবহার করেছি সেই চামচেরই ছ চামচ আমি চিনি দিচ্ছি। এবার চিনি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে দেব। এই মিষ্টিটা বানানোর জন্য কিন্তু চিনির ক্যারামেলটা খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে। চিনি দিয়ে ঘিয়ের মধ্যে খুব ভালোভাবে গলিয়ে নেব। খেয়াল রাখতে হবে চিনি যেন খুব বেশি পুড়ে লাল না হয়ে যায়। চিনি যদি খুব বেশি পুড়ে লাল হয়ে যায় তাহলে মিষ্টিটা খেতে কিন্তু ভালো লাগবে না, মিষ্টিটা তেতো হয়ে যাবে।
এই যে চিনিটা গলে খুব সুন্দর একটা কালার চলে এসছে। আর বেশিক্ষণ আমি চিনিটাকে গলিয়ে নেব না, তাহলে কিন্তু তেতো একটা ভাব হয়ে যাবে। এই সময় আমি এই ময়দা আর গুঁড়ো দুধের মিশ্রণটা ঢেলে দেব। ময়দা আর গুঁড়ো দুধের মিশ্রণটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। ময়দা আর গুঁড়ো দুধের মিশ্রণটা ঘিয়ের মধ্যে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এরকম একটা সুন্দর ডো পাকিয়ে নিয়েছি। এ দেখুন মিষ্টির ডোটা কত সুন্দর দানাদার হয়েছে। এ দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে, হালকা বাদামি কালার হয়ে গেছে। আমার মিষ্টি তৈরি করার জন্য কিন্তু ময়দার ডোটা রেডি হয়ে গেছে। এবার আমি মিষ্টি শেপ দিয়ে নেব। রেডি করে রাখা এই ময়দার ডো থেকে কিছুটা অংশ ডো নিয়ে নিয়ে আমি আগে থেকে রেডি করে রাখা বাটিতে দিয়ে দেব। দিয়ে এই গরম থাকতে থাকতেই চামচের পিছন অংশটা দিয়ে সুন্দরভাবে সমান করে দেব। মিষ্টিগুলো বাটিতে ভালোভাবে সেট হতে দিয়েছি, এখনো গরম আছে। আমি আধা ঘন্টা থেকে এক ঘন্টা আমি রেখে দেবো এভাবে। ঠান্ডা হয়ে গেলে মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে, তারপরে আমি এই বাটি থেকে তুলে নেব। ফিরে এসেছি এক ঘন্টা পরে, মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে খুব সুন্দর সেট হয়ে গেছে। এবার আমি বাটি থেকে মিষ্টিগুলো ছাড়িয়ে নেব। মিষ্টিগুলো কিন্তু হাত দিয়ে এরকম সাইড দিয়ে চেপে চেপে এরকম চাপ দিলে উঠে আসবে। এই দেখুন এক একটা মিষ্টি এইভাবে উঠে আসছে। এই যে রেডি হয়ে গেছে দারুণ স্বাদের ময়দার মিষ্টি। তো আমি একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। এ দেখুন কতটা দেখতে সুন্দর হয়েছে, দানাদার হয়েছে। দেখুন খেতেও কিন্তু বন্ধুরা দারুণ টেস্ট হয়েছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রান্না নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।